আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চালের গুঁড়া দিয়ে একদম নরম তুলতুলে ভ্যানিলা sponge cake recipe. একটি মাত্র ডিম আর চালের গুঁড়া দিয়ে এত সুন্দর কেক তৈরি করা যায়, একবার তৈরি না করলে বিশ্বাসই করতে পারবেন না। আর এই কেক তৈরি করতে বেক করারও কোনো ঝামেলা নেই। পানির ভাপে খুব সহজেই এই কেক তৈরি করে নেওয়া যায়। আর এই কেক খেতে এত বেশি মজার হয়, একবার তৈরি করলে বারবার তৈরি করতে চাইবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। চালের গুঁড়ার কেক তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। এবার ডিমের সাদা অংশ থেকে কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। কুসুমের সাথে অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ চালের গুঁড়া। আমি এখানে বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়া ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শুকনা বা ভেজা চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার সবগুলো ভালোভাবে চেলে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নিতে, এতে করে কেক অনেক বেশি সফট, মসৃণ আর ফ্লাফি হবে। এখন এর সাথে অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল, 2 চা চামচ পরিমাণ ঘন তরল দুধ। আমি এখানে গুঁড়া দুধের সাথে পানি মিশিয়ে ঘন তরল দুধ তৈরি করে নিয়েছি। এবার অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার ফলে কেকে সুন্দর একটা ফ্লেভার আসবে আর ডিমের কাঁচা গন্ধ চলে যাবে। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। এবার ডিমের সাদা অংশটাকে একটা ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে 20 থেকে 25 সেকেন্ড বিট করে নিচ্ছি। 20 থেকে 25 সেকেন্ড বিট করার পরে দেখুন অনেকটাই বাবলস ক্রিয়েট হয়েছে। এবার এর সাথে অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। চিনি একবারে অ্যাড করছি না, 2 থেকে 3 বারে ধাপে ধাপে অ্যাড করছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বিটারের স্পিড মিডিয়ামে রেখে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ডউইক্সের সাহায্যেও এই কাজ করতে পারেন, সেই ক্ষেত্রে সময় একটু বেশি লাগবে। চিনি অ্যাড করার পরে আরও 2 থেকে 3 মিনিট ভালোভাবে বিট করে নিয়েছি। বিট করার পরে মিশ্রণ এরকম টেক্সচারে আসছে, দেখুন ওপরে দাগ কেটে নিলে দাগটা কিন্তু মিশে যাচ্ছে না। এবার এখান থেকে 2 চামচ পরিমাণ মিশ্রণ আগে থেকে রেডি করে রাখা মিশ্রণের সাথে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি, এতে করে মিশ্রণের ফোমি টেক্সচার নষ্ট হয়ে যাবে না। সবগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এই মিশ্রণ ডিমের সাদা অংশের মিশ্রণের সাথে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর এই কাজ একেবারেই ধীরে ধীরে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে করতে হবে। এ পর্যায়ে একেবারেই তাড়াহুড়া করা যাবে না বা উল্টাপাল্টাভাবে ওভারবিট করা যাবে না, তাহলে এর ফোমি টেক্সচার নষ্ট হয়ে যাবে আর কেক একেবারেই পারফেক্ট হবে না। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই মেজারমেন্ট ফলো করে পারফেক্ট ব্যাটার তৈরি করতে হবে, তাহলে কেক অবশ্যই পারফেক্ট হবে ইনশাল্লাহ।
সব কিছু ভালোভাবে মেশানোর পরে দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে। ব্যাটার কতটা ফোমি টেক্সচারে রয়েছে, ফোমি টেক্সচার কিন্তু একটুও নষ্ট হয়নি। কেক তৈরির জন্য ব্যাটার একেবারেই রেডি। এবার কেক সেট করার জন্য একটা মোল্ড আগে থেকেই রেডি করে নিচ্ছি। এখন এর মধ্যে সম্পূর্ণ ব্যাটার ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে একটা কাঠির সাহায্যে উপরে এইভাবে সমান করে দিচ্ছি। এতে করে কেক তৈরি করার পর কেক উপরে একদম সমান হবে। সমান করে দেওয়া হয়ে গেলে এবার কেকের মোলটাকে কয়েকবার হালকা ট্যাপ করে নিচ্ছি। এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। যেহেতু কেক পানির ভাপে তৈরি করব, এর জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। পানির বলক এসে গেছে। এবার এর মধ্যে কেকের মোল্ড বসিয়ে দিলাম। কেকের মোল্ডের নিচে আরও একটা মোল্ড দিয়ে দিয়েছি, যাতে করে বলক আসা পানি কোনোভাবেই কেকের ভেতরে না আসতে পারে। এবার ঢাকনা একটা কাপড় দিয়ে এইভাবে মুড়িয়ে নিয়েছি। এতে করে ভেতরে পানি কোনোভাবেই কেকের উপরে পড়বে না। এখন মিডিয়াম হিটে 25 থেকে 30 মিনিট কেক ভাপ দিয়ে নিচ্ছি। 25 থেকে 30 মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন মাশাআল্লাহ কত সুন্দরভাবে হয়েছে। ভেতরে পারফেক্টভাবে হয়েছে কিনা একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কেক ঠান্ডা হয়ে গেছে, এখন মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন সাইডগুলো নিজে থেকেই ছেড়ে আসছে, এভাবে একটু চাপ দিলেই ছেড়ে যাবে। এই কেক দেখতে যেমন সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। একেবারেই নরম তুলতুলে, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার কেক কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।